আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পার কিচেন। এই আজকের রেসিপি হলো গোলাবজামুন। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে 1 কাপ পানি আর 1 কাপ চিনি দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে 2-4টে এলাচ ফাটিয়ে, এলাচটা দিয়ে আবারও 2-4 বার নেড়ে নিলাম। নাড়ার পর আমি হাতে করে দেখলাম যে একটু চিট হয়েছে নাকি, করে নিলাম এখানে একটু মিষ্টির শিরা। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে 2 চামচ ঘি, নিয়ে আমি একবার নেড়ে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 কাপ দুধ আর নিয়ে নিয়েছি আমি এখানে 1 কাপ সুজি। দুধটা দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নিলাম আর আস্তে আস্তে সুজিটা দিলাম, আবারও নাড়ছি। অল্প অল্প করে সুজি দেবো আর নাড়বো। 2-4 বার দেওয়ার পর একটা ডো পাকিয়ে নিলাম। এইভাবেই একটা ডো হয়ে যাবে। এই যে কড়াই থেকে উঠে যাবে যতক্ষণ না ততক্ষণ ডোটা আমার রেডি হয়ে গেল। ব্যাস, ডো আমার রেডি। এখানে আমি একটা থালার মধ্যে ডোটা এইভাবে ঠান্ডা করতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ ময়দা আর হাফ চামচ ঘি। সুজিটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমার কাছে কর্নফ্লাওয়ার নেই বলে আমি এখানে ময়দা ব্যবহার করেছি। এইভাবে আমি একটা একটা করে ডো পাকিয়ে নিচ্ছি। ডোটা পাকিয়ে একটা একটা করে আমার বল রেডি। নিয়ে আমি দিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন গরম হয়ে গেল ওই একটা একটা করে সুজির বলগুলো ছেড়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি। যতক্ষণ না লাল হয়েছে আমি ততক্ষণ ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও লাল করতে পারেন, আমি একটু সাদা সাদা করেছি। নিয়ে একটা বাটিতে সুজির বলগুলো নিয়ে নিলাম। ওপর থেকে চিনির শিরাটা দিয়ে দিলাম। দিয়ে 3 ঘন্টা আমি রেস্টে রেখে দিলাম। আজকে রেসিপি ছিল গোলাবজামুন। খোদা হাফেজ।